সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার যে ওষুধটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে ম্যাকোলাজিন, যার মূল কার্যকারিতা হচ্ছে যাদের দেখা গেছে এই সময়ের ক্ষেত্রে মানে হাত পা ঝিনঝিন কনকন করে থাকে, এই ধরনের ব্যথার সম্মুখীন হলে কিন্তু মানে ডাক্তারগণ এই মানে ট্যাবলেটটি দিয়ে থাকে। তা আসলে এটা কতদিন খেতে হবে বা আপনারা কি খেতে যাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কিছু তথ্য মানে জানার ইচ্ছা করে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো চলেন দেরি না করে এর মূল পর্বটি শুরু করা যাক। তো এটা হচ্ছে ম্যাকোলাজিন, যা অ্যাভেলেবেল বাজারে নিয়ে আসছে মানে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তবে এই ট্যাবলেটটি অনেকে পানি দিয়ে খায়, সে কারণে কিন্তু আমি এই ট্যাবলেটটি আপনাদের মাঝে হাজির করেছি। এই ট্যাবলেটটি মূলত যারা খাচ্ছেন বা খেতে চাচ্ছেন বা ডাক্তার প্রেসক্রাইব করছে তাদের ক্ষেত্রে আমি বলবো এই মেকোলাজিন ট্যাবলেটটি অবশ্যই চুষে খেতে হবে, তাহলে আপনার যে কার্যকারিতা এর গুণগত মানটা ঠিকভাবে কাজ করবে, যে আপনার সমস্যাটা সলভ হবে। তাই আপনাদের সামনে আমি বলবো যে এই ট্যাবলেটটি অবশ্যই আপনি পানি দিয়ে খাবেন না কখনোই, এটি কিন্তু চুষে খাওয়ার একটা ট্যাবলেট। তাছাড়া এক বক্সে যদি আপনারা নিয়ে থাকেন বা বক্সের গায়ে দেখবেন এই যে মানে চিউয়েল ট্যাবলেট লেখা রয়েছে, 60টি ট্যাবলেট দেখানোর চেষ্টা করেছে। এই যে চিউয়েল ট্যাবলেট অর্থাৎ চুষে খেতে হবে। চুষে খেতে হবে কারণ হচ্ছে যে আপনার মানে যে সমস্যাটা রয়েছে, মানে যেমন হাত পা ঝিনঝিন কনকন ব্যথা বা এই ধরনের আরও অনেক কিছু সমস্যার সম্মুখীন হলে কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকে। তবে আপনাদের মাঝে যে প্রাথমিক সমস্যাগুলো বললাম, এগুলা সমস্যা হলে কিন্তু আপনারা খেতে পারবেন বা ডাক্তারগণ দিয়ে থাকে ব্যথার ক্ষেত্রে, যা মানে চুষে খেতে হবে। যেমন এই ডাক্তারগণ দিয়ে থাকে মানে সকাল দুপুর সন্ধ্যা, অনেকেই খান সকাল সন্ধ্যা। সেক্ষেত্রে আমি সাজেশন করব যারা খাচ্ছেন তারা অবশ্যই তো জানেন যে এটা লং টাইম খেতে হয়। তো তার আগে আমি একটা আপনাদেরকে কথা বলে রাখি যে অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার আগে একজন চিকিৎসক বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন, অথবা আপনার শরীরে বা বডিতে আপনার এটা প্রয়োজন আছে কি না সে ডাক্তার অবশ্যই বুঝে নেবেন যে আপনার এটা প্রয়োজন কি না। তো অবশ্যই আমি সাজেশন করব ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা সেবন করবেন, তারা ভালো একটা ট্রিটমেন্ট পাবেন। হ্যাঁ বন্ধুরা, তো মেকোলাজিন এই ট্যাবলেটের মধ্যে তো অবশ্যই আপনারা চুষে ট্যাবলেটটা খাবেন, আর কার্যকারিতা তো বলে দিলাম। তো এটি লং টাইম খেতে হয়, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক বা শেয়ার করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে এরকমই তথ্য দিয়ে থাকি যেন আপনারা সেটা প্রাথমিকভাবে সেটা ট্রিটমেন্ট নিতে পারেন বা সেই সম্পর্কে জানতে পারেন। ধন্যবাদ সকলকে।